আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের মুখ উজ্জ্বল করা বাংলাদেশ নারী ফুটবলের সাফ জয়ী তারকা খেলোয়াড় মাতসুশিমা সুমাইয়া গত কয়েকদিন ধরে হত্যা ও ধর্ষণের হুমকি পাচ্ছেন বলে অভিযোগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি পোস্টে সুমাইয়া নিজেই এই ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন। সুমাইয়া ও তার সতীর্থরা দেশের জন্য নিজেদের সবকিছু উৎসর্গ করেছেন, কিন্তু এমন ভয়াবহ হুমকি তাদের জীবনকে একেবারে বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছে। এটা একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং পুরো নারী ক্রীড়া সমাজের জন্য একটি বড় সতর্ক সংকেত। নারী ক্রীড়াবিদদের নিরাপত্তা ও সম্মান সবার আগে। এই প্রতিবেদনে জানব কিভাবে এই হুমকির সূত্রপাত এবং এর পেছনের কারণ কি। ফেসবুক পোস্টে সুমাইয়া জানান, আমি সুমাইয়া, বাংলাদেশ নারী দলের একজন ফুটবলার। ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলেও আমি স্কুল টুর্নামেন্ট দিয়ে ফুটবল শুরু করি এবং 2024 সালে সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী দলের অংশ ছিলাম। ফুটবল ছিল আমার জন্য এক তিক্ত মধুর যাত্রা। তিনি আরও লেখেন, আমি ফুটবল শুরু করি তরুণদের ফুটবলে আগ্রহী করতে, যাদের বাবা মা শুধু পড়াশোনায় মনোযোগ দিতে বলেন। আমি দেখাতে চেয়েছিলাম যে চেষ্টা এবং সংকল্প থাকলে যে কোনো বাধা পেরোনো সম্ভব। কিন্তু আজ আক্ষেপ নিয়ে বসে আছি। আমি আমার পড়াশোনা, পরিবার, ঈদের আনন্দ ত্যাগ করে দেশের জন্য খেলেছি, কিন্তু কেউ আমাদের ত্যাগের প্রশংসা করেনি। জাপানিজ বংশোদ্ভূত সুমাইয়া বাংলাদেশে ফুটবল খেলতে গিয়ে অনেক সংগ্রাম করেছেন। তার পরিবারও এই পথে তাকে সমর্থন দেওয়ার জন্য অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক বাধা পার করতে হয়েছে তাকে। তিনি বিশ্বাস করেছিলেন যে দেশের জন্য খেলা মানে বিপদে দেশ পাশে দাঁড়াবে, তবে বাস্তবতা ছিল ভিন্ন। তাই তো সুমাইয়ার কণ্ঠে আক্ষেপের সুর। তিনি লেখেন, কেউ অ্যাথলেটদের মানসিক স্বাস্থ্যের কথা ভাবে না। আমরা যে পরিস্থিতির মধ্য দিয়ে গেছি তাতে আমি ও আমার সতীর্থদের জন্য ইংরেজিতে একটি চিঠি লিখে দেওয়ার মতো সামান্য যোগ্যতা আমার ছিল। সুমাইয়ার অভিযোগ, এরপর থেকে তিনি লাগাতার মৃত্যু ও ধর্ষণের হুমকি পাচ্ছেন। তাকে এমন সব কথা বলা হচ্ছে যা তিনি কল্পনাও করতে পারেননি। এই হুমকিগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি গুরুতর ঘটনা। শুধু সুমাইয়া নয়, তার সতীর্থরা ও বাংলাদেশের নারী ফুটবল দল এখন এক অত্যন্ত সংকটময় পরিস্থিতির মধ্যে রয়েছেন। সমাজের মধ্যে ক্রীড়াবিদদের প্রতি এই ধরনের সহিংসতা ও হুমকি কোনোভাবেই কাম্য নয় বলে মনে করছেন ফুটবল অনুরাগীরা। সুমাইয়া তার ফেসবুক পোস্টে আরও বলেছেন, আমি জানি না এই মানসিক ট্রমা কাটিয়ে উঠতে কতদিন লাগবে, কিন্তু আমি বিশ্বাস করি স্বপ্ন পূরণের পথে হাঁটলে কারো এমন কিছুর মধ্য দিয়ে যাওয়াটা ঠিক নয়। তিনি সমাজের কাছে আবেদন করেছেন যাতে এমন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ তৈরি হয় এবং এর ফলে ভবিষ্যতে সব খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করা যায়।
এর আগে সাফ জয়ী কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বডি শেমিং এবং বাজে ব্যবহার করার অভিযোগ তুলেছিলেন বাংলাদেশ নারী দলের খেলোয়াড়রা। নারী ফুটবলাররা এই অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যমে লিখিত অভিযোগ দিয়েছেন, যা ইংরেজি ভাষায় বাফুফে সভাপতি তাবিথ আওয়ালকে পাঠানো হয়। আর এই কাজটি করেছিলেন সুমাইয়া। এরপর থেকেই তিনি এই ভয়াবহ হুমকির সম্মুখীন হচ্ছেন। সুমাইয়া এবং তার সতীর্থরা আমাদের দেশের গৌরব। তারা দেশ ও জাতির স্বপ্ন পূরণের অগ্রণী যোদ্ধা। এখন তারাই জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন। এখন দেখার বিষয় এই যে এ ঘটনায় সরকার ও ক্রীড়া সংশ্লিষ্টরা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেন, আর সুমাইয়া সহ সব নারী ক্রীড়াবিদদের কতটা নিরাপদ ও সুস্থ জীবনের নিশ্চয়তা দিতে পারেন। Shihabuddin Chowdhury, TheReport.live.